পতঙ্গভুক উদ্ভিদ কলসপত্রীকে আমরা দেখছি, কিভাবে এরা পোকামাকড়গুলোকে খাদ্য হিসাবে গ্রহণ করে একটু আমাদের বুঝিয়ে বলো।
এই যে এর ছোট ছোট কলসি দেখছেন, এইটা ছোট বলে মানে নতুন জাস্ট বেরিয়েছে, এটা ছোট, এটা দেখুন বড়। তো এই কলসিতে এর ঢাকনাতে কি হয় না, পোকাগুলো অ্যাট্রাকটিভ হয়, কেননা এখানে একটা ওই তরল পদার্থ যেটা থাকে একটু মিষ্টি মতো হয়, পোকামাকড়কে অ্যাট্রাকটিভ করে। ওইটাকে খেতে এসে কি করে পোকামাকড়রা এই কলসির মধ্যে পড়ে যায়, ঠিক আছে, যার ফলে আর বেরোতে পারে না। তো সেই যে পোকার যে প্রোটিনটা থাকে সেটাই এই গাছটা সংগ্রহ করে।
বিধান, যেরকম ছোট ছোট অর্কিডের চারাগুলো তুমি বিক্রি করো, আবার এরকম বড় গাছগুলোও বিক্রি করে দাও।
বড় গাছও বিক্রি করি
তা কেউ যদি চান যে পরিণত গাছ নেবেন, এবছরই ফুল নিতে চান যদি, তাহলে এরকম বড় গাছ নেওয়া যাবে।
অবশ্যই, হুম হুম একদম বড় গাছও দেওয়া যায়।
আচ্ছা, এই যে ফুটে আছে ফুলগুলো, এই ফোটা ফুল সমেত গাছগুলো তুমি বিক্রি করে দেবে?
হ্যাঁ, এগুলো বিক্রি করি। এবার সেই সেটা হচ্ছে গিয়ে যে নেবে আর যে দেবে, মানে আমি দামের উপরে যে সে ঠিকঠাক।
এটা কি ভ্যারাইটি?
এটা আপনার ভ্যান্ডার একটা ভ্যারাইটি।
কি সুন্দর। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। বৃষ্টি মাথায় করে এসে পৌঁছেছি এই অপূর্ব সুন্দর অর্কিডের সন্ধানে। দেখুন কি সুন্দর ফেলোনপসিস অর্কিডের ফুল ফুটে রয়েছে। আর কোথায় এসেছি সমস্ত কিছু আমরা এই নার্সারি ওনারের থেকে শুনবো। আমরা কোথায় এসেছি?
আমরা আছি বালিশাওয়ার, মগরা, হুগলি। আমার একটা রুপটপ Garden, এটা হচ্ছে বর্ণিশা গার্ডেন। আপনারা গুগল করলেও দেখতে পাবেন। তো সে বর্ণিশা গার্ডেনের এটা ছাদ বাগান একটা বলতে পারেন, ছোট করে সেট আপ, ঠিক আছে। আর এছাড়া আর একটা নার্সারি আছে যেখানে আদার্স ফ্লাওয়ার, জারবেরা থেকে শুরু করে গোলাপ, জবা, ঠিক আছে, আপনার নন্দিনী, ইনডোরের উপরে অ্যাগ্লোনিমার ভ্যারাইটি সব ওখানে পাবেন।
এছাড়া তোমার নার্সারি Garden রয়েছে, আমরা ওই নার্সারিটাকেও খুব ভালোভাবে তুলে ধরবো। এখানে ছাদে যে আমরা দেখছি এই অর্কিডগুলো সব বিক্রি করা হয়।
হ্যাঁ, সবই বিক্রি হয়। কিছু কিছু মাদার আছে যেগুলো নিজের শখের জন্য রাখা, মেনলি তো আমার শখ থেকেই বাগানটা শুরু, তো শখের কিছু কিছু গাছ থাকে যেগুলো রাখা, বাদ বাকি যেগুলো তৈরি করা হয় সবই বিক্রি করা হয়।
এই যে গাছগুলো আমরা দেখছি চারিপাশে, এগুলো অনলাইনে পাঠানো হয় কি?
হ্যাঁ, সবই অনলাইনে যায়, সমস্ত অর্কিড অনলাইনে যায়।
সমস্ত অর্কিড অনলাইনে যায়, মানে একেবারে ছোট অর্কিডের চারাগুলোও তুমি বিক্রি করো।
হুম হুম সিডলিংও আপনারা পাবেন, বড় গাছও পাবেন, ম্যাচিওর সাইজ গাছ পাবেন, ফুল সমেত পাবেন, কুড়ি সমেত, বিভিন্ন স্টেজে। সিডলিংয়ের একরকম দাম হয়ে গেল আপনার, ঠিক আছে। আপনার যখন মিডিয়াম সাইজ হবে সেটার একরকম দাম, কুড়ি সমেত হলে সেটা একরকম। ফুল সমেতটা পাঠানো সম্ভব না অনলাইনে, ড্যামেজ হয় বলে ফুল সমেত পাঠাই না, হালকা স্পাইক থাকে সেই পজিশনে পাঠাই।
এই যে এখানে আমরা দেখছি কি সুন্দর ডেন্ড্রোবিয়ামের গাছগুলো, এই গাছগুলো বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো সবই বিক্রি।
কীরকম দাম থাকে এই গাছগুলো?
এগুলো যদি আপনার এই যে ধরুন এখনও কুড়ি আসেনি, এগুলো কিছুদিনের মধ্যে কুড়ি চলে আসবে। এই দেখতে পাচ্ছেন এই যে কুড়ি ছেলছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার আড়াইশো করে বিক্রি করা হয়, ঠিক আছে। এবার যেহেতু দাদা এসছে, দাদার কথা বলে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
যিনি তোমার এখানে আসতে আমাকে বলেছেন, ব্যান্ডেলের চৌধুরীদা, চৌধুরীদার ভিডিও আমরা করেছি, অসাধারণ বাড়িতে Garden করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তুমি বললে যে তোমার সাথে আমার আগেই পরিচয় হয়েছিল, যদি আমার মনে নেই সেটা, কিন্তু উনি আমাকে যেটা বলেছিলেন যে তোমার কাছে রেয়ার রেয়ার যেগুলো কার্নিভোরাস প্ল্যান্ট, মানে পতঙ্গভুক যে উদ্ভিদগুলো, সেই উদ্ভিদগুলো তোমার কালেকশানে রয়েছে।
পরিচয় আছে, আছে। হ্যাঁ হ্যাঁ, প্রাণীগুলো, হ্যাঁ আচ্ছা আছে।
তুমি আমাদের তার উপরে বলো তো যে কী কী ভ্যারাইটি তোমার কাছে আছে।
সেরকম দেখুন একটা, এই একটা ধরুন ভ্যারাইটি আছে, এটা হচ্ছে আপনার ভেনাস ফ্লাই ট্র্যাপ, ঠিক আছে। এর তিনটে চারটে ভ্যারাইটি আমার কাছে আছে এটারই, ঠিক আছে। এই একটা ভ্যারাইটি, এটা একটু অতিরিক্ত জলের জন্য প্রবলেম হয়েছিল, আবার ঠিক করছে, রিকভারি হচ্ছে। এটা একদম লালের উপরে, ঠিক আছে। এখন বোঝা যাবে না যেহেতু গাছটা একটু প্রবলেম আছে। এই পাশে আর একটা ভ্যারাইটি আছে, ঠিক আছে।
এটা কি ভ্যারাইটি? এটা ভেনাস ফ্লাইট।
এগুলো ভেনাস ফ্লাই ট্র্যাপ, সবই ফ্লাই ট্র্যাপ। এগুলো সব হচ্ছে এখানে পোকা যখনই এই মাঝখানটায় এর একটা গন্ধ মতো স্মেল মেতে বেরোয়, যেটা যে কোনো ছোট ছোট পিঁপড়ে বা পোকাকে অ্যাট্রাকটিভ করে।
হুম
যখনই এর ভেতরে চলে আসবে না, এই ট্র্যাপটা বন্ধ হয়ে যাবে।
হুম বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
হুম, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
একটা পিঁপড়ে এখন এখন দিলে কি সঙ্গে সঙ্গে বন্ধ হবে?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে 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 বন্ধ হয়ে যাবে যদি পিঁপড়ে দেওয়া হয়, ঠিক আছে।
তুমি করে দেখেছো?
হ্যাঁ, আমি করে দেখেছি, সে দেখানো যেতে পারে, যদি একটা পিঁপড়ে পাওয়া গেলে সে দেখানো যেতে পারে, ঠিক আছে।
দেখো তো একটা পিঁপড়ে পাওয়া যায় নাকি।
এটাকে বলা হয় পিং, এরই ভ্যারাইটি, এর দুটো তিনটে।
এই যে এই পাশে যে একটা খুব সুন্দর, এটাও কি কোনো পতঙ্গভুক প্রাণী?
হ্যাঁ, এটারও এর হচ্ছে গিয়ে, হ্যাঁ প্রাণী না উদ্ভিদ, এগুলো সবই, ঠিক আছে।
পতঙ্গভুক উদ্ভিদ প্রাণী বলছে। এটার নাম কি?
এর নামটা আমার মনে নেই। এরই তিন দুটো ভ্যারাইটি আছে, এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি। এটার এখনও দেখুন মুখগুলো খোলেনি, কিন্তু এরটা দেখুন খুঁটে গেছে, ঠিক আছে। এই যে এই সব এগুলো এখন খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছে। এই একটা ফ্লাই ট্র্যাপ,
এগুলো কি খাওয়াতে হয় না নিজে থেকেই খায়?
ও নিজে থেকেই খেয়ে নেয়, মাঝে মধ্যে একটা দুটো দিলেও হয়, ঠিক আছে। আর হ্যাঁ, ওই ওইগুলোই দেওয়া হয় মেনলি, আলাদা করে না না সেরকম দিতে হয় না।
এরা কি এই খেয়ে বেঁচে থাকে? আলাদা করে কোনো যে আমরা এনপিকে খাওয়ার ওই সমস্ত কিছু দিতে হয় না?
আর যদিও বা দিতে হয় সেটা অনেক মানে মাপের ব্যাপার থাকে যে একদম লো কোয়ান্টিটি কিভাবে দেওয়া যায়, তো আমরা সেই দিকে যাই না। আপনার যদি খুব ইচ্ছে হয় যে যখন দেখছেন মাসে একবার একটা যে কোনো মাছি বা মশা যদি এই ইয়েতে দিয়ে দেওয়া হয়, ওই সারা গাছের জন্য সারা মাসের জন্য যথেষ্ট, এক মাসের ওর খাবার হয়ে গেল।
হুম, এক মাসের খাবার হয়ে গেল।
এগুলোতে যদি ফিডিং করাতে হয় তাহলে এর যে এই কলসি বেরোবে এরকম, এটা কলসপত্রী, ঠিক আছে।
এটা কি কলসপত্রী?
এর এই কলসির মধ্যে যখনই আপনি দিয়ে দেবেন, ঠিক আছে, এটা লাল রঙের দেখুন কালারটা,
এই গাছগুলো তুমি বিক্রি করো,
এগুলো এখনও বিক্রির মতো ঠিক রেডি হয়নি, তবে হয়ে যাবে। যেমন ধরুন আমি এই যেটা সূর্য শিশির আমরা বলি, সহজে চিনি, এর চারা রেডি করছি, ঠিক আছে। এর চারা পেয়ে যাবেন মোটামুটি, ঠিক আছে। এর চারাটা রেডি হচ্ছে এখানে। আমি মেনলি চেষ্টা করছি যে এখান থেকে চারা তৈরি করে।
কিরকম দাম হয় এর চারার?
এটা মোটামুটি ধরে নিন সাড়ে তিনশো টাকা এরকম স্টার্টিং এইগুলো সূর্য।
সূর্য শিশির কি সহজে বাঁচানো যায়?
হ্যাঁ, এটা সহজে বাঁচে, ঠিক আছে। প্লাস হচ্ছে আপনি যখন হবেন এর ফুল ফুটলে সেখান থেকে আবার বীজ হয়, সেই বীজে গাছও হয়ে যায়, ঠিক আছে। আপনি সহজে আরও চারাও করতে পারবেন।
আচ্ছা, এগুলো একদম জঙ্গলের থেকে আনা ভ্যারাইটি নাকি এগুলো পরবর্তীকালে তৈরি ভ্যারাইটি?
না না না, এগুলো জঙ্গল থেকে আনা ভ্যারাইটি না, এগুলো সব আপনার হাইব্রিড ভ্যারাইটি, যেগুলো হচ্ছে গিয়ে ল্যাবে তৈরি করা হয়। আর এগুলো মেনলি থাইল্যান্ড ফাইল্যান্ড ওইসব জায়গা থেকে আসে।
ও, এগুলো স্পেসিস ভ্যারাইটি নয়।
এগুলো স্পিসিস না, স্পিসিস নয়। স্পিসিস এইটা আপনার স্পিসিসের ভ্যারাইটি হতে পারে, এইটা এইটা কিছু ভ্যারাইটি যেগুলো স্পিসিস হতে পারে, সব এখানে হাইব্রিড নেই। এইটা যেটা দেখছেন এটা একটা স্পিসিস আছে, এইটা একটা স্পিসিস আছে, এই কার্নিভোরাস যেগুলো আছে কলসপত্রী, এইগুলো কিছু স্পিসিস আছে, বাকি এইগুলো স্পিসিস নেই, এগুলো সবই হাইব্রিড, ঠিক আছে। হাইব্রিডের মধ্যে প্রচুর এইগুলো ভ্যারাইটি আছে। এই একটা সূর্য শিশিরের এই একটা ভ্যারাইটি দেখুন কত বড় হয়েছে, এর গোড়া থেকে আপনার চারাও বেরিয়েছে। এটাও একটা সূর্য শিশিরের ভ্যারাইটি।
এটা কিভাবে খাওয়া খাবার খায় পতঙ্গ খায় কিভাবে?
এর এর এইখানে এই যে দেখছেন ছোট্ট ছোট, হ্যাঁ, এই মাথাটায় ওখানে ছোটোখাটো পোকা পোকা আটকে যায়, নিয়ে নেয়।
ওই মাথাটায়
এটাকে কিছু ফিডিং করাতে হয় না, এমনিই ওটা বড় হয়।
একে কি ওয়েদার দিতে হবে? এরকম শেড দিতে হবে।
দেখুন একটুখানি এই সেমি শেড টাইপের থাকবে, লাইটটা যেন ব্রাইট আসে সেই ব্যবস্থা।
হুম,
হ্যাঁ, ব্রাইট লাইট লাগবে, সাথে হিটটা একটুখানি কম, মানে বেশি হিট হলেও আবার অসুবিধা, যার জন্য এই শেডটা আমার দেওয়া আছে। ভেন্টিলেশন যেরকম খোলামেলা যেরকম পরিবেশ আছে এরকম পরিবেশ থাকবে, আলোটা ভালো আসবে। আর এর সলায় তলায় আপনার যাতে ডিহাইড্রেট না হয়, দেখুন আমার প্রত্যেকটার তলায় এরকম সেট আপ করেছি যাতে হালকা করে আমি জল দিয়ে রাখি। আর এই জলটা আমি দিই মেনলি আপনার ডিস্টিল ওয়াটার বা বৃষ্টির জল। আমি এরকম বৃষ্টির জল যখন এই বর্ষাকালে হয় সেই জলটা ওই যে একশো লিটারের ড্রামে আমি ধরে রেখে দিই, সারা বছর ওই জলটা দিয়েই আমি খাওয়া দাওয়া করি ওদের, ঠিক আছে।
ধরে রাখো, ওদেরকে ওই বৃষ্টির জলে দেওয়া হয়।
ওই বৃষ্টির জলটাই দিই, আদার্স কিচ্ছু দিই না, কোনো এমপিকে কিচ্ছু দিই না, শুধু ওই বৃষ্টির জলটাই দিই।
আর এর যে মিডিয়াটা কি দেওয়া হয়েছে?
এর মিডিয়াটা আছে আপনার মস আছে, স্প্যাগনাম মসের সাথে পারলাইট মেশানো আছে, ঠিক আছে।
হুম, ওই এইটুকুই শুধু।
এইটুকুই শুধু স্প্যাগনাম মস আর পারলাইট মিশিয়ে মিডিয়াটা করা আছে, আর কিছু দেওয়া নেই। কিছু কিছু গাছে শুধু মসও থাকতে পারে। এ এগুলো যখন রিপোর্ট করেছি, নিচে ক্লে বল দিয়ে তার উপরে মস পারলাইট মিশিয়ে করেছি, নিচে ইয়েটা দিয়েছি, ক্লিকা বলটা এই জন্য দিয়েছি আপনার যাতে জলটা নিচ থেকে ড্রেনটা হয়ে যায়, আবার বেশি ধরে না রাখে সেই জন্য।
বিধান, পতঙ্গভুক উদ্ভিদ কলস পত্রিকা আমরা দেখছি, কিভাবে এরা পোকামাকড়গুলোকে খাদ্য হিসাবে গ্রহণ করে একটু আমাদের বুঝিয়ে বলো।
এই যে এর ছোট ছোট কলসি দেখছেন, এইটা ছোট বলে মানে নতুন জাস্ট বেরিয়েছে, এটা ছোট, এটা দেখুন বড়। তো এই কলসিতে এর ঢাকনাতে কি হয় না, পোকাগুলো অ্যাট্রাকটিভ হয়, কেননা এখানে একটা ওই তরল পদার্থ যেটা থাকে একটু মিষ্টি মতো হয়, পোকামাকড়কে অ্যাট্রাকটিভ করে। ওইটাকে খেতে এসে কি করে পোকামাকড়রা এই কলসির মধ্যে পড়ে যায়, ঠিক আছে, যার ফলে আর বেরোতে পারে না। তো সেই যে পোকার যে প্রোটিনটা থাকে সেটাই এই গাছটা সংগ্রহ করে। আর যখনই গাছের প্রোটিনের প্রয়োজন হয় তখন কি করবে, এই যে দেখছেন পাতা থেকে এখান থেকে সব কলস ওরা তৈরি করবে,
ও, এনারা এরা এইভাবে কলসগুলো বার করে,
বার করে। যখন ওদের খা মানে শরীরে খাবারের প্রয়োজন হয়, ওর যখন খাওয়ার প্রয়োজন হয় তার তার ফলে এটা বার করে। আমি যদি আলাদা করে ওকে খাবার দিয়ে দিই তখন কিন্তু এই জিনিসটা বার করতে চাইবে না, ঠিক আছে, যার জন্য এই জিনিসগুলো
আলাদা করে খাবার বলতে কোনো পোকা ধরে দিতে হবে।
খাবার বলতে যদি এনপিকে কেউ মনে করে যে এনপিকে দিলাম, দিলেও তো খুব কম দিতে হবে, বেশি দিলে গাছ নিতে পারবে না, ঠিক আছে।
হুম হুম
আর প্রয়োজনও নেই, আমি সারা বছর ইউজ করছি, কখনো আমি এতে কোনো রকম এনপিকে বা কেমিক্যাল ফার্টিলাইজার বা আপনার কেমিক্যাল পেস্টিসাইড কিচ্ছু ইউজ করি না, শুধুমাত্র বৃষ্টির জল। আর এই খাবার বলতে এইটা যদি পোকামাকড় একান্তই না খেতে পারে, আপনি মাসে একবার করে একটা মাছি ধরে এর মধ্যে দিয়ে দিন, তা একটা মাছি ধরে দিয়ে দিন যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না, গাছ এরকমই সতেজ।
ও, মাছি ধরে দিয়ে দিতে হবে। মাছিটা যে ওখানে থাকবে, তারপরে মাছিটার কি কোনো দেহাবশেষ পাওয়া যায়?
হুম, না আর কিছু পাবেন না খুঁজে, কেননা ও তো থাকবে কলসির মধ্যে।
হুম।
আর যখন কলসিটার খাওয়া হয়ে যাবে, আস্তে আস্তে কলসিটা যখন পচে যাবে তখন ও তো আপনি বুঝতে পারবেন না যে
ও, ওই কলসিটা একবার খাওয়ালে কলসিটা পচে যাবে?
কিছুদিন টাইম গেলেও আস্তে আস্তে ওটা নষ্ট হয়ে যায়, আবার নতুন, হ্যাঁ একবার না দু তিনবার খাবে দিয়ে নষ্ট হয়ে যাবে, তারপর আবার নতুন কলসি বেরোবে।
ও, একবার খেলেই ওটা নষ্ট হয়ে যাবে। ও
এই পাতাটাও দেখবেন পচে যাবে, কেননা এই দেখছেন এই গাছটা এ কী হয়েছে, পুরনো পাতাগুলো পচে গেছে, তো পুরনো পাতাতে কলসিও ছিল, সেগুলো দেখুন এই যে পুরনো কলসি, তো এগুলো এগুলোতে আর আপনি কিছু খুঁজে পাবেন না যে কি আছে না আছে।
হুম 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 ও, নষ্ট হয়ে গেছে, নতুন কলসি বেরোচ্ছে।
নতুন কলসি এই যে আবার বেরোচ্ছে, এই যে নতুন কলসি বেরোচ্ছে, এই যে কলসি ধরছে, এখানে আস্তে আস্তে কলসি স্টার্ট হবে এগুলো, ঠিক আছে।
হুম। এই কলসপত্রী গাছগুলো কীরকম দাম হয়
কলসপত্রী মেনলি ছোট যে গাছগুলো দেখছেন এটা মোটামুটি আপনার ওই সাতশো সাড়ে সাতশো এরকম রেঞ্জে আছে, ভ্যারাইটি অনুযায়ী আলাদা আলাদা দাম, ঠিক আছে। এই যে ছোট ছোট গাছগুলো দেখছেন,
বিধান? এই কত বছর ধরে তুমি এই গাছপালা করছো?
হয়ে গেল সাত আট বছর, সাত আট সাত বছর আট বছর ধরে করছি
সাত আট বছর ধরে করছো। আর তোমার যে নার্সারির গার্ডেনটা করেছো ওটার বয়স কত?
ওরকমই। মানে নার্সারি বলতে কি, যখন থেকে করেছিলাম ছাদে অল্প অল্প করে সেট আপ শুরু করেছিলাম, মোটামুটি ধরুন গাছ করছি মানে হচ্ছে কি নার্সারি করছি সাত আট বছর, বাগান করছি হয়ে গেছে দশ বারো বছর, মানে গাছপালার প্রতি শখ এটা হয়ে গেছে দশ বারো বছর, তারও তিন চার বছর আগে থেকে করছি।
এবং অনেক পুরাতন পুরাতন তোমার অর্কিড রয়েছে।
হ্যাঁ, পুরনো অর্কিড।
এই যে এখানে একটা অর্কিডের ফুল এসছে, ফুলটা একটু দেখাও আমাদের।
হ্যাঁ, এটা একটা ক্যাটেলিয়ার ভ্যারাইটি, সাগারিকা ওয়াক্স, ঠিক আছে। এই হ্যাঁ, সাগারিকা ওয়াক্স এর ভ্যারাইটি।
সাগারিকা ওয়াক্স, খুব সুন্দর কালার, মিষ্টি রং, উজ্জ্বল কালার।
হুম হুম, প্রচুর। এটা তো এরকম যখন এই একটা স্পাইকে দেখুন কতগুলো ফুল হয়েছে।
প্রচুর ফুল আসে।
হ্যাঁ, এর ধরুন এবছর চারটে স্পাইক এসেছিলো, কিন্তু এই এত বৃষ্টি এবছর, মানে রেকর্ড বৃষ্টি হয়েছে, যার জন্য এই দেখতে পাচ্ছেন এইখানে এই স্পাইকটা ভেঙে গেছে, ঠিক আছে।
হুম,
আরও একটা স্পাইক ছিল, ওটা ভেঙে গেছে। এই এটাও সেম সেমই গাছ।
একটু আমাদের নিয়ে এসে দেখাও তো গাছটাকে। সাগারিকা
হ্যাঁ
দেখি, আসলে ওদিকে বৃষ্টির জলগুলো পড়ছে, কি সুন্দর, অপূর্ব সুন্দর। এরকম বড় গাছ, ফুল সমেত গাছ তুমি বিক্রি করো,
হ্যাঁ, এরকম গাছও বিক্রি করি।
কিরকম দাম হয়?
এবার সেই গাছটা কীরকম ঝাড় কীরকম ইয়ে তার উপরে, ধরুন এই যে গাছটা আছে এটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার এরকম রেঞ্জ, ঠিক আছে। তো আমি ম্যাক্সিমাম চেষ্টা করি না ওরকম বিক্রি করার কাউকে, কেন কাস্টমারদের বেশি দামে নেওয়াটা খুবই চাপের।
হুম,
আমি চারা করেই বিক্রি করি। এই যত গাছ আছে দেখছেন বড় গাছ, এগুলোর চারা করেই আমি মেনলি বিক্রি করি। ছোট ছোট চারা আমার করা আছে, আর সেগুলো এমন নয় যে সিডলিং, সেগুলো ওই মোটামুটি নিলে এক দু বছরের মধ্যেই ফুল হবে, সেরকমই চারা করা। এইটা দেখ,
এই যে এখানে যে গাছগুলো দেখছি এগুলো ডেন্ড্রোবিয়ামের খুব সুন্দর গাছ,
হ্যাঁ, এগুলো ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি সবই।
ভ্যারাইটিগুলো তোমার লেখা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা আইডি করা আছে, এই প্রত্যেকটাতে আইডি করা আছে প্রত্যেকে।
তো এইগুলো তুমি পাইকারিও দাও?
হ্যাঁ, পাইকারি দিই, রিটেল করি, সবই রকম দিই।
তো এই গাছগুলো কীরকম দামে বিক্রি করো খুচরো?
এই খুচরো মোটামুটি আপনার ওই দুশো কুড়ি থেকে আড়াইশো এরকম রেঞ্জে হয়, ঠিক আছে। ফুল হয় বা কুড়ি হলে তখন আড়াইশো টাকা, ফুল ছাড়া দুশো, দুশো কুড়ি এরকম।
দুশো থেকে দুশো কুড়ি।
হুম, দুশো কুড়ি আড়াইশো এরকম রেঞ্জের মধ্যে যায়।
কতগুলো ভ্যারাইটি আছে এখানে?
ভ্যারাইটি প্রচুর আছে, তিরিশ পঁয়ত্রিশটার উপরে ভ্যারাইটি আছে।
আর ক্যাটলিয়াও করো?
হ্যাঁ, এই দেখুন ক্যাটেলিয়া, এটা একটা হচ্ছে মাকা ইয়েমাস্কি, সাদা রঙের ফুলটা হয় আর মাঝখানটায় পিঙ্ক, খুব সেন্টেড, খুব খুব সেন্টেড, ঠিক আছে।
সেন্টেড? কিরম দাম এটার?
এগুলো সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো।
এগুলো কিন্তু এমন নয় যে সিডলিং, হ্যাঁ খুব হেলদি গাছ, আর এগুলো এমন নয় যে সিডলিং, এগুলো আপনার ফুল হবে, ঠিক আছে, এবছরই ফুল হবে।
খুব হেলদি গাছ। হুম, এবছরই ফুল হবে,
এবছর বলতে কি এবছর আর ফুল পাবেন না, আপনি পেলে ওই সামনের ফেব্রুয়ারি মার্চে এরকম ওরকম টাইমে গিয়ে আপনি আবার এতে ফুলটা পাবেন, ঠিক আছে।
ফেব্রুয়ারি মার্চে ফুল পাওয়া যাবে।
এটার বড় গাছটা আমার ওইখানেই আছে, মাদার গাছটা আমি ওই থেকেই চারা করে বিক্রি করি, যার জন্য আপনাদেরকে এই কম রেটের মধ্যে এগুলো দিতে পারি। বিভিন্ন রকম সব আমি আর এরকম যেগুলো আছে মাদার গাছ ওগুলো থেকে।
বিধান, আমার দর্শক বন্ধুরা তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে কিভাবে এখানে আসবেন বা তোমার ফোন নাম্বার দুটোই আমাদের দাও।
এখানে আসতে গেলে দেখুন আপনার মগরা স্টেশন আমার নিয়ারেস্ট স্টেশন। যদি কেউ হাওড়া থেকে আসেন বর্ধমান মেন লাইনে গাড়ি ধরবেন, ব্যান্ডেলের একটা স্টেশন পরে মগরা, মগরা থেকে আমার বাড়ি যে কোনো টোটো অটো যাতে কিছু আপনি চলে আসতে পারেন।
রামকৃষ্ণ সিনেমা হল বললে যে কেউ নিয়ে আসবে, তার ঠিক পেছনেই আমার বাড়ি, ঠিক আছে। আর আপনারা যদি ভায়া রোড আসেন, তো দিল্লি রোড শেষ হলো, জিটি রোডে উঠলেন, জিটি রোডে ওঠার পরে মগরা থানা ক্রস করে আপনার এই রামকৃষ্ণ সিনেমা হল, তারপরে আপনি এটা আমার নার্সারিটা আছে রামকৃষ্ণ সিনেমা হলের পেছনে। ফোন নাম্বার আমার nine one four three four double seven nine three zero, এটাতে ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন, দুটোতেই এই নাম্বারে অ্যাভেলেবেল আছে।
নাম্বারটা আরেকবার বলো।
Nine one four three four double seven nine three zero, একটাই নাম্বার।
একটাই নাম্বার। এই যে ছোট ফুলটা হয়েছে, এটা একটা ক্যাটলিয়ার ভ্যারাইটি, কি নামের?
এটাও একটা ক্যাটলিয়ার ভ্যারাইটি, এর variety Jamaica red।
Jamaica red।
হুম,
এটা সারা বছর ফুল আসতেই থাকে।
হ্যাঁ, এর কন্টিনিউ ফুল হতে দেখছেন এই কেনগুলো, এই যে কেনগুলো আছে প্রতি বছর এই এই একটা স্পাইক নতুন বেরোচ্ছে, এই দেখুন এই একটা স্পাইক নতুন বেরোচ্ছে, ঠিক আছে। মানে ওটা শেষ হবে, আবার এইটা আবার এইখান থেকে ছাড়বে, মানে সারা বছর আপনার এটা ফুল থাকবে এই ভ্যারাইটিটা।
এর চারা তোমার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, এর চারা আপনারা পেয়ে যাবেন।
কত করে দাম থাকে চারার?
এর মোটামুটি আপনার এই সাড়ে সাতশো টাকা এরকম দাম থাকবে চারা।
এরকম দাম থাকে।
হ্যাঁ, আর ওগুলো ম্যাচিওরই, যা চারা সেগুলো সবই ম্যাচিওর।
ছোট ছোট ফুল কিন্তু হতেই থাকবে।
হ্যাঁ, হতে থাকবে সারা বছর।
বিধান, যেরকম ছোট ছোট অর্কিডের চারাগুলো তুমি বিক্রি করো, আবার এরকম বড় গাছগুলোও বিক্রি করে দাও।
বড় গাছও বিক্রি করি
তা কেউ যদি চান যে পরিণত গাছ নেবেন, এবছরই ফুল নিতে চান যদি, তাহলে এরকম বড় গাছ নেওয়া যাবে।
অবশ্যই। হুম হুম একদম বড় গাছও দেওয়া যায়।
আচ্ছা, এই যে ফুটে আছে ফুলগুলো, এই ফোটা ফুল সমেত গাছগুলো তুমি বিক্রি করে দেবে?
হ্যাঁ, এগুলো বিক্রি করি। এবার সেই সেটা হচ্ছে গিয়ে যে নেবে আর যে দেবে, মানে আমি দামের উপরে যে সে ঠিকঠাক।
এটা কি ভ্যারাইটি?
এটা আপনার ভ্যান্ডার একটা ভ্যারাইটি,
কি সুন্দর ভ্যান্ডার। এই যে গাছটা অনেক পুরাতন গাছ, দেখাও কত পুরাতন।
বহু পুরনো গাছ এটা। এটা মোটামুটি আপনার ধরে নিন আট থেকে দশ বছরের উপরে হবে গাছটার বয়স।
বাবা, কত পুরাতন গাছ, অনেক পুরাতন গাছ। মানে তুমি এতদিন ধরে করছো অর্কিডটা?
হ্যাঁ, আমি করছি ধরুন আট বছর ন বছর, কিন্তু তার আগেও তো এই গাছটা ছিল।
ও তখন রেডি গাছই এনেছিলে?
আমি তো ধরুন একটা বড় গাছই নিয়েছি।
ও বড় গাছই এনেছিলে,
হ্যাঁ, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইটা আমি একজনের কাছ থেকে নিয়েছিলাম, তার কাছে ছিল ধরুন সাত আট বছর, ঠিক আছে। এই গাছটা কোথায় দেখুন, সেই ওইখানে, এইখানে ওই গাছটা বহু পুরনো।
অনেক দূর চলে গেছে।
এরকম সব বড় বড় গাছ আছে।
এ পাশে একটা অর্কিডের ফুল দেখছি, এটা একটা ডেন্ড্রোবিয়ামের অর্কিড।
ডেন্ড্রোবিয়াম কাঠে মাউন্ট করা আছে এটা।
এই কাঠে মাউন্ট করার সমেত বিক্রি করো?
হ্যাঁ, এরকম সময় তো বিক্রি করি।
কীরকম দাম হয় এরকম মাউন্ট করা গাছ?
এবার গাছের মানে কতগুলো কেন আছে, কীরকম আছে, কত পুরনো গাছ, তার উপরে।
ধরো এই গাছটাই কীরকম দাম হবে?
হ্যাঁ, এটা মোটামুটি ধরে নিন আপনার ওই সাত আটশো টাকা এরকম দাম হবে।
সাত আটশো।
হুম,
আর ছোট ডেন্ড্রোবিয়ামগুলো বললে দুশো কুড়ি,
হ্যাঁ, দুশো কুড়ি আড়াইশো। হ্যাঁ, কুড়ি সমেত হলে তখন দামটা একটু বেশি, আড়াইশো টাকা।
আড়াইশো এরকম।
যখন কুড়ি থাকে না, এই যে ধরুন ম্যাচিওর গাছ, বড় গাছ, তখন দুশো, দুশো কুড়ি, বিভিন্ন রকম।
হুম,
এবার সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী দাম হয়।
এই যে কি সুন্দর এই ডেন্ড্রোবিয়ামের ফুলটা, এটা বিক্রি করবে?
না, এটা বিক্রি নেই, কিন্তু এইটাই যে আপনাদের বলছি, যেমন এইটা যদি ধরুন মিডিয়াম সাইজ গাছ হয় মোটামুটি সাতশো সাড়ে সাতশো এরকম দাম হবে।
হুম, এটা কি ভ্যারাইটি?
ডেন্ড্রোবিয়ামই, এটা পিঙ্ক স্প্ল্যাশ বলে, আরও যেখানে যেরকম বলে, এর কোনো পারফেক্ট কোনো আইডিয়া নেই।
এটা এই সামনে একই গাছ ফুল ফুটে আছে না?
হ্যাঁ সেম, হ্যাঁ এটাও একই গাছ।
কি সুন্দর ফুল ফুটে আছে, খুব অ্যাট্রাকটিভ ফুলটা, অপূর্ব সুন্দর, বাহ, নজর কাড়া ফুল।
হুম,
এই ফুলটা গাছে কতদিন থাকবে?
এ থাকবে আপনার এক মাসের উপরে থাকবে।
এক মাসের উপরে থাকবে।
ডেন্ড্রোবিয়াম মোটামুটি ধরেন দেড় থেকে দু মাস ফুল থাকেই, ঠিক আছে।
তুমি বলছো যে এই প্রজাতির গাছটা এখন পাওয়া যায় না,
মানে খুব কম আসে না, মানে সিডলিং তো পাওয়াই যায় না, ঠিক আছে। বড় গাছ হলে মোটামুটি মিডিয়াম সাইজের গাছগুলো এরকম সাতশো সাড়ে সাতশো টাকা এরকম অনলাইনে কোথাও হয়তো পেয়ে যে গেলেও যেতে পারেন।
এই জন্য তুমি এই গাছটা দিতে চাইছো না।
না, এবার পেলেও আমি হয়তো কিনলাম, কিন্তু কালার ম্যাচ করলো না, সব গাছের কালার সবসময় ম্যাচ করে না। এই যে এত সুন্দর যে দাগগুলো স্প্ল্যাশগুলো যে বেরিয়েছে,
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, তুমি দেখাচ্ছিলে ওয়ার্ল্ডের সব থেকে ছোট, কি বলছিলে ওটা?
ফেলোনপ Phalaenopsis orchid, হ্যাঁ এই যে কাঠে মাউন্ট করা আছে,
Phalaenopsis orchid. কি নামের?
এই যে টেক্সের ইয়ে
টিক্সেরিল। টিক্সেরিল, এটা কি ওয়ার্ল্ডের সব থেকে ছোট ফেলোনপসিস?
ছোট ফেলোনপসিস, হ্যাঁ হুম হ্যাঁ এইটুখানি।
এই যে ফুলটা এসছে, এই গাছটা এইটুকুই হবে।
এবার আরও বাড়বে, কিন্তু পাতা এই যে ফুল দেখছেন আমার আঙুলের থেকেও ছোট।
এটা তুমি কনফার্ম যে ওয়ার্ল্ডের সব থেকে ছোট ভ্যারাইটি, তুমি যতটুকু জানো আর কি।
আপাতত আমি এখনো পর্যন্ত যেটা দেখেছি, যে হ্যাঁ দেখেছি, এবার হয়তো সব তো হয়তো আমরাও জানি না, নতুন ভ্যারাইটি কিছু বেরোতেও পারে।
একেবারে পিছনে একটা ফুল ফুটে আছে, ওপরে এক ওপরে আবার অনেক রকমের ডেন্ড্রোবিয়াম দেখছি।
ওটা একটা কম্প্যাক্টামের, ডেন্ড্রোবিয়ামের কম্প্যাক্টামের একটা ভ্যারাইটি ওটা, হ্যাঁ ইয়া ইয়া কম্প্যাক্টাম আছে ওটা।
হ্যাঁ, কম্প্যাক্টাম।
এটা তো প্রচুর ফুল হয়, টবে বসালে আরও বেশি ফুল হয়, মাউন্টিংয়ে একটুখানি কমই ফুল হয়, টবে করলে সবসময় ফুল বেশি হবে,
ও, কাঠের মাউন্টের থেকে টবের মধ্যে ফুল বেশি হয় সব ভ্যারাইটির ক্ষেত্রে এটা।
ফুলটা একটু বেশি হবে। হ্যাঁ হ্যাঁ মোটামুটি আপনার মাউন্টের থেকে টবে ফুল বেশি হবে।
এই যে এখানে পরিণত গাছগুলো, এগুলো সব বিক্রির জন্য।
হুম, সবই বিক্রি, ডেন্ড্রোবিয়াম সব রেডি আছে, এক দেড় হাজারের উপরে চারা আছে, সবই এগুলো বিক্রির জন্য।
এগুলো ফুল কতদিন পরে পাওয়া যাবে?
এগুলো চলে আসছে ফুল মোটামুটি শীতের আগেই এগুলো সব ফুল চলে আসবে, সব চলে আসবে।
শীতের আগেই ফুল পাওয়া যাবে।
এখানে আপনার টুলুমনিয়ারও ভ্যারাইটি আছে, ঠিক আছে, টুলুমনিয়ার প্রচুর, হ্যাঁ প্রচুর।
টুলুমনিয়ার খুব সুন্দর ফুল হয়।
হুম,
টুলুমনিয়ার গাছগুলো কীরকম দাম?
এগুলো মোটামুটি আড়াইশো টাকা করে সব এরকম কাঠে সেট করা আছে, আইডি দিয়ে সব কাঠের এরকম সেট করা আছে।
খুব সুন্দর। এই যে ওপরে ফুলটা ফুটে আছে, এটাও ভ্যান্ডা।
হ্যাঁ এটা একটা ভ্যান্ডা, হ্যাঁ
অপূর্ব অর্কিডের
এই যে ডেন্ড্রোবিয়াম একটা ফুটে আছে, এর ভ্যারাইটি আছে আপনার, ছোট চারা আছে এর, মানে মিডিয়াম সাইজের।
এটা একটা ডেন্ড্রোবিয়াম,
হুম
এর চারা আছে।
হুম এর চারা আছে।
কত দাম পড়বে চারাটা?
এগুলো আপনার সাড়ে তিনশো টাকা করে।
অপূর্ব,
এইটা আমার একটা স্প্ল্যাশের ভ্যারাইটি আছে, পুরনো গাছ, এটাতে হ্যাঁ কুড়ি আসছে, মোটামুটি অনেকগুলো কুড়ি এসছে।
কুড়ি আসছে।
এটাই সবসময় অর্কিড করলে মাথায় রাখবেন পূর্ব দিকটা খেয়াল করে, পূর্ব দিকের মোটামুটি নটা পর্যন্ত ডাইরেক্ট সানলাইটটা যেন আসে সেরকম জায়গায় গাছটা করতে হবে, যাতে পূর্ব দিকের নটা পর্যন্ত ডাইরেক্ট সানলাইটটা আসে।
হুম হুম
তারপরে এবার দক্ষিণ দিকে আপনাকে শেড দিয়ে ঘিরে দিতে হবে। আর উপরে এরকম এই টাইমটা এরকম যে আমরা যে টাইমে করছি আগস্ট সেপ্টেম্বর টাইমটায় সিঙ্গেল নেট থাকবে। হ্যাঁ, মার্চের পর থেকে ওই জুন পর্যন্ত ডবল নেট করে দিতে হবে, ঠিক আছে। ফেলোনপসিস অর্কিডের ক্ষেত্রে আপনি জলটা যতটা কম, মানে বৃষ্টির জলটা বেশি করতে পারে না, যদি বেশি বৃষ্টির জল পড়ে যায় তখন সেক্ষেত্রে ফেলোনপসিসে প্রবলেম হয়ে যাবে। তাই চেষ্টা করুন ফেলোনপসিসটা একটু শেডি এরিয়াতে করতে, লাইটটা ব্রাইট থাক কিন্তু বৃষ্টির জলটা যেন ডাইরেক্ট না আসে সেরকমভাবে। বাকি দেখুন এই গাছগুলো ওপেন, এরকম ওপেন আছে, উপরে কোনো প্লাস্টিক নেই। ভ্যানটা অনেকে বলে কেনে জল জমে আছে, আমার ভ্যানটা সব এরকমই আছে, দেখুন কোনো প্রবলেম নেই, ঠিক আছে। রেগুলার বেসিসে একটুখানি ট্রিটমেন্ট রাখলেই গাছে আর কোনো সমস্যা হবে না। এমনিতে অর্কিডে বেশি ট্রিটমেন্টের প্রয়োজন হয় না, সারাদিনে এক ঘন্টা যথেষ্ট আপনার, এক ঘন্টা আধা ঘন্টা।
এক ঘন্টা সময় দিতে হবে।
গাছ আমার বেশি আছে, আমার এক ঘন্টা, আপনার যদি অল্প গাছ থাকে পনেরো মিনিটই যথেষ্ট আপনার জন্য।
কি খাওয়ার যত্ন লাগে?
খাওয়ার যত্ন বলতে এখন বর্ষাকাল চলছে, বেশি এখন এনপিকের মানে নাইট্রোজেনটা কম দিচ্ছি, ঠিক আছে। বাকি আপনার ধরুন শূন্য বাহান্ন চৌত্রিশ যেগুলো ফুল আসবে সেগুলোতে দিচ্ছি, যে গাছগুলো আপনার সিডলিং আছে সেগুলো বারো একষট্টি শূন্য দিচ্ছি, মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট, মাঝে মধ্যে সিউইড, এগুলো হিসেব করে চালাতে লাগে। তখন আপনি ম্যাগনেসিয়াম দিলেন, ক্যালসিয়াম দিলেন, যখন যেটা ডেফিসিয়েন্সি হলো প্রয়োজন হলো সে অনুযায়ী দিলেন। নর্মালি বারো মাস আপনি টোয়েন্টি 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 বা কুড়ি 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 এনপিকে এটা দিয়ে আপনি ছেড়ে দেবেন। উইকলি অল্প করে এক লিটার এক গ্রাম গুলে আপনি দিতে পারেন। বেশি খাবার দেবেন না, অল্প খাবার যথেষ্ট। বেশি খাবারে গাছে প্রবলেম বেশি আসবে, ঠিক আছে। সামান্য খাবার দেবেন, গাছ ভালো থাকবে।
বিধান, তোমার ছাদে এই সুন্দর জবাটা ফুটে আছে, দর্শক বন্ধুরা দেখলে নিশ্চয়ই খুশি হবেন। জবা, গোলাপ সবই তুমি করো।
সবই করি ছাদ বাগানই,
গোলাপের গাছগুলোতে এই সময় বেশিরভাগই পাতা নেই, তোমার গাছে দেখছি ফুল রয়েছে। কি ভ্যারাইটি এগুলো?
এগুলো সবই লোকালের উপরে ভ্যারাইটি, এগুলো বাইরের কিছু ভ্যারাইটি নেই, আমাদের এখানকারই মধ্যে যেগুলো ক্রস করা আছে সেইগুলোই। কিছু কিছু আছে, যেমন ওইটা আপনার প্রিন্সেস ডিমোনাকো প্রথমেরটা, হ্যাঁ এটা হ্যাঁ এখন ফুল ভালো হবে না ওই জন্য এটা রেডের মধ্যে রেড ইনটিউশন বা অন্য কিছু একটা হবে, লালের মধ্যে, যেটা আমাদের গ্রুপের উপরে আছে।
এই যে প্রিন্সেস ডিমন আর কি, গাছটা খুব সুন্দর রয়েছে। এটা কি?
আচ্ছা, এইখানে একটা আছে প্রেসিডেন্ট প্রণব, এই গাছটা।
প্রেসিডেন্ট প্রণব, পুরাতন পুরাতন গাছ রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এগুলো ডবল ডিলাইট একটা রেখেছি।
আর তুমি গোলাপটা করছো, এগুলো সব তোমার নার্সারি গার্ডেনে চলে যাবে।
হুম, হ্যাঁ, এগুলো পাঠিয়ে দেবো, কোনো ছাদে রাখবো না, এখানে সব অর্কিড এখান থেকে করবো।
কত পুরাতন এই গোলাপ গাছগুলো?
এটা মোটামুটি ওইরকম চার বছর হবে। এটা হচ্ছে গিয়ে পিচ আভালাঞ্চ আছে, আর এই দুটো।
তাহলে শীতকালে এগুলো ভালো ফুল দেবে।
হ্যাঁ, শীতকালে ভালো ফুল হবে প্রচুর। গেল বছরও প্রচুর ফুল হয়েছে, তার আগের বছরও প্রচুর ফুল হয়েছে।
তুমি গার্ডেনটা জানো, গার্ডেনটা তুমি সুন্দর করতে পারো, গার্ডেনটা তোমার জানা আছে। খুব আমরা খুশি হলাম বিধান, তোমার অপূর্ব সুন্দর কালেকশান, ইনডোরেরও অনেক কালেকশান রয়েছে। আমরা আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না, কারণ পুরো বৃষ্টিতে ভিজে আমি এসে পৌঁছেছি। এটা বলো এর সম্পর্কে,
এটা লাক্সারিয়ানের একটা ভ্যারাইটি, ইনডোরের উপরেই, স্পিসিস, রেয়ার স্পিসিস এইসবের মধ্যেই পড়ে এগুলো। এর চারা আছে, যদি কেউ কালেক্ট করতে চান, ওই মোটামুটি পনেরোশো টাকা এরকম দাম হবে।
কীরকম দাম চারার? পনেরোশো।
হুম,
আর এটা অ্যান্থোরিয়াম।
এর চারা এখনও রেডি হয়নি, অ্যান্থোরিয়াম এর চারা এখনও রেডি হয়নি, হবে কিছুদিনের মধ্যে, এই সাইড দিয়ে বেরোচ্ছে, যখন হবে অবশ্যই আমরা জানাবো। আমি
তো তোমার কাছে ডেন্ড্রোবিয়াম অর্কিডের বিপুল কালেকশন রয়েছে বিক্রির জন্য।
হ্যাঁ, মেনলি আমি ডেন্ড্রোবিয়ামটাই বেশি বিক্রি করি, ডেন্ড্রোবিয়াম অর্কিডের উপরেই বেশি।
আর এটা ক্যাটলিয়া।
এগুলো ক্যাটেলিয়ার ভ্যারাইটি রেডি হচ্ছে, এখনও এগুলো রেডি হয়নি, সেমি স্টেজে রয়েছে, ঠিক আছে। যেমন ওগুলো রেডি হয়েছে, এগুলো সিডলিং এসছে।
আচ্ছা, তুমি এই ছোট ছোট একেবারে এগুলো কি বিক্রি করবে?
হ্যাঁ, এগুলো বিক্রি করি, কিন্তু বেশি দিন রাখতে পারি না বলে এগুলো আর বিক্রি করি না, আমি বসিয়ে দিই নিজেই, ঠিক আছে।
এরকম সিডলিং এনে দিতে পারবে মানুষকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কীরকম দাম হয় ছোট ছোট সিডলিংগুলোর?
ওই সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা ভ্যারাইটি অনুযায়ী।
এগুলো সব, এখানে কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এখানে অনেক ভ্যারাইটি আছে, এখানে সাত আটটা ভ্যারাইটি আছে।
মানে কি ক্যাটলিয়ার?
ক্যাটেলিয়ারই, এগুলো সব ক্যাটেলিয়া।
সব ক্যাটলিয়া।
হুম, এই যেমন ক্যাটেলিয়া, এখানে আছে কি আপনার ইয়ের ভ্যারাইটি, ক্যাটাসিটামের ভ্যারাইটি।
ক্যাটাসিটাম, অয়েনসিডিয়াম
হুম, না এটা অনসিডিয়াম না, ক্যাটাসিটিয়াম, এ ক্যাটাসিটামের, হ্যাঁ অন্য নাম দিয়েছে হয়তো।
ভুল করে পড়েছে নাকি?
ক্যাটাসিটামের ভ্যারাইটি, ক্যাটাসিটাম ব্ল্যাক পার্লটা আমার কাছে আছে, বাকি ভ্যারাইটি নেই, ওই জন্য কিছু কালেক্ট করলাম।
আচ্ছা বিধান, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুমি কিছু বলো, যাতে তোমার গার্ডেনটা কোথায় রয়েছে সেখানে আমরা ভিডিও করব। জানিয়ে দাও যে কোথায় গার্ডেনটা রয়েছে।
নার্সারিটা বলছেন তাই?
হুম হুম
নার্সারি হচ্ছে কি আমাদের যেটা মগরা ফ্লাইওভার আছে, মগরা যদি আসেন, মগরা ফ্লাইওভার, ফ্লাইওভারের পাশেই বনিশা গার্ডেন নার্সারি হিসাবে ওটার নাম। এটা যেমন আমার ছাদ বাগানে যে অর্কিডের মেন গার্ডেনটা, এটা যেমন আপনারা গুগলে পাবেন বনিশা গার্ডেন হিসেবে, আর ওইটাকে আপনারা পেয়ে যাবেন বনিশা গার্ডেন নার্সারি হিসেবে। যে কেউ গুগল করলে লোকেশান একদম আপনারা পেয়ে যাবেন। মগরা গজ ঘন্টার মধ্যে ওটা পড়ে, ঠিক আছে। ওখানে আটটা থেকে বিকেল পাঁচটা ছটা পর্যন্ত সারাদিন খোলা থাকে।
খোলা থাকে।
হ্যাঁ, সারাদিন খোলা থাকে। গোলাপ আইডি সমেত গোলাপ, এখন চন্দ্রমল্লিকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার জারবেরা, আপনার বোগেনভেলিয়ার আইডি সমেত, ঠিক আছে, টোটাল আপনারা কালেকশান ওখানে পেয়ে যাবেন।
আমি তো ওই বাগানটা দর্শক বন্ধুদের দেখাবোই, তবুও দর্শক বন্ধুরা জানা থাকলেও দর্শক বন্ধুরা হয়তো যোগাযোগ করে আসবেন। আমরা খুব খুশি হলাম তোমার অপূর্ব অর্কিডের ফুল দেখে। তুমি আরেকবার তোমার ফোন নাম্বারটা বলো।
ধন্যবাদ। আমার phone number nine one four three four double seven nine three zero. ধন্যবাদ শ্রী সঞ্জীবন দাকে আমার এখানে আসার জন্য, ঠিক আছে।
বন্ধুরা, চৌধুরীদা আমাকে বলেছিলেন যে বনিশা গার্ডেনে যান, আমি এসে খুব খুশি হয়েছি। অনেক অনেক ধন্যবাদ চৌধুরীদাকে। এত বিরল প্রজাতির পতঙ্গভুক উদ্ভিদগুলোকে আমরা দেখতে পারলাম, দেখাতে পারলাম। আমার এই বৃষ্টিতে ভিজে কষ্ট করে আসা সার্থক হয়ে গেছে। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।